চোখ মানুষের অমূল্য সম্পদ। চান্দাইকোনা ইসলামিয়া চক্ষু হাসপাতালে চক্ষু রোগী দেখছে মোহাম্মদ সাব্বির সরকার, চান্দাইকোনা ইসলামিয়া চক্ষু হাসপাতালের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার।
ডান হাত দিয়ে ডান চোখ বন্ধ করে, ডান হাত দিয়ে ডান চোখ বন্ধ, আয়নার মধ্যে দেখে। এই যে বড় অক্ষরটা দেখা যায় আয়নার মধ্যে, লাঠি, এই যে লাঠি ধরছে, আয়নাতে লাঠি ধরছে, হ্যাঁ, এই বড় অক্ষরটা দেখা যায়, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, এই খোলা মুখটা আপনার হাতের ডান দিকে আছে, বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
আগে কোনো কিছু দেখতেন না এই চোখে, এখন আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন।
না।
এটা খোলা মুখ হাতের ডান দিকে আছে না?
হ্যাঁ।
এই খোলা মুখটা কোন দিকে আছে লেখাটা?
কোন লেখা? ওই।
এই যে যে এটা, হ্যাঁ, আয়নাতে, আয়নাতে মা, আয়নাতে, আয়নাতে, আয়নাতে তাকান, ডান চোখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওই পশ্চিমের দিক,
ওই নিচ দিকে না উপরের দিকে খোলা মুখ? এই যে খোলা মুখটা কোন দিকে, নিচ দিকে না উপরের দিকে?
উপরের দিকে।
এইটা হলো আপনার হাতের ডান দিকে আছে খোলা মুখটা।
হ্যাঁ।
আর এইটা তিনটা গেলা কোন দিকে, নিচ দিকে না উপরের দিকে?
ওই তো
এইটা বোঝা যায়?
ওটা খালি এরকম আজ বোঝা যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ, উপরের দিকে। এইটা কোন দিকে
কোন দিক দিয়ে বাবা অত না।
বুঝতেছেন না? দেখা যাচ্ছে কি অক্ষরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অক্ষর দেখা যাচ্ছে না? আচ্ছা, এখানে কি আছে দেখা যায়? এটা কি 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 পাখি আছে দেখা যায়?
দেখা যাচ্ছে,
এটা কি, কিসের ছবি?
স্পষ্ট দেখতে পাচ্ছি না।
এটা এটা কিসের ছবি আছে বোঝা যায়?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কালো।
এটা কি, কিসের ছবি এটা বলেন তো?
এটা তো বলতে পারবো না বাবা।
বলতে পারবেন না?
না
বোঝা যাচ্ছে না নাকি?
না না না, ওই খালি মনে হয় যে পা মতন দেখা যাচ্ছে, আর কালো দেখা যাচ্ছে।
হুম, কালো দেখা যাচ্ছে না?
হ্যাঁ
ঠিক আছে, দেখি কতটুকু দেখেন, দেখি একটু। হ্যাঁ, ছোট্ট একটা ফুটো আছে, পাইছেন? ছোট একটা ফুটো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই ফুটোতে দেখেন তো এটা কি দেখা যায়?
গরু নাকি পাখি এইটা বুঝতে পারছি না।
হুম, আমার হাতে আঙ্গুল কয়টা আছে দেখা যায় আয়নার মধ্যে? আয়নার মধ্যে আমার হাতের আঙ্গুল কয়টা আছে দেখা যায়?
ও হাতে দেখতে পাচ্ছি না আমি।
এখন দেখা যায় হাত কয়টা আছে? আমার হাত দেখা যাচ্ছে? আমার হাত দেখতে পারতেছেন না? না বুঝতেছেন না কোনটা?
না, বুঝতে পারতেছি
বুঝতে পারতেছেন না, বোঝে কম, দেখতেছে ভালো, বুঝছেন?
না।
দেখতেছে ভালো।
জ্ঞানী গুণী মানুষ তো,
ওনার মুখ দেখা যায়? ওনার মুখ দেখা যায়?
ওই ঝাপসা, মনে যে আয়না ঝাপসা নিয়ে ফেলছে ঝাপসা।
মানে দূরে একটু ক্লিয়ার কম দেখে।
হ্যাঁ।